নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজিওনের সেকেন্ড চ্যানেল থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওতে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং খুব পায়রা থাকবে, তো স্কিপ করবেন না, পুরোটা দেখুন। দামও কিন্তু যথাসাধ্য কম রাখার চেষ্টা করেছি। তো প্রথমে দেখছেন একটা কালদোমা পেয়ার, গায়ে হলুদ রং লাগানোটা নর পায়রা, আর যেটা নর্মাল আছে কালার কোনো কিছু নেই ওটা মাদি পায়রা। ঠিক আছে, ভালো করে দেখে নিন, একদম ব্রিডার পায়রা বন্ধুরা, গায়ে কালার দেখে কেউ বাচ্চা ভাববে না, একদম ব্রিডার পায়রা। দাম রেখেছি আঠারোশো টাকা। এবার দেখুন বন্ধুরা আর একটা পেয়ার, কালাঙ্কা পেয়ার দেখাচ্ছি, ভালো করে শখ করুন বন্ধুরা। জিরিয়া একটা নর, তার সাথে একটা নীলদুমা মাদি, দুটোই কিন্তু কালাঙ্কা পায়রা। কোনটা নর কোনটা মাদি আলাদা করে আপনাদেরকে দেখে বোঝাতে হবে না, আপনারা বুঝতেই পারছেন। একদম সেট জোড়া, একদম রানিং জোড়া বন্ধুরা। দাম রেখেছি দু হাজার টাকা। পায়রা শখ করুন, পায়রা হেডসেপ আর স্ট্যান্ডিং দেখে নিন, জাস্ট অসাধারণ কোয়ালিটির মধ্যে আছে। দাম কিন্তু মাত্র দু হাজার টাকা, এটাও ফিক্স না, অবশ্যই কম বেশি হবে। এবার দেখুন থার্ড জোড়া, একটা মালবাই জোড়া, ভালো করে শখ করুন। এটাও কিন্তু বাচ্চা পায়রা নয়, একদম ধাড়ি পায়রা। নটটা বিশেষ করে দেখবেন, মাদিটাও কিন্তু দেখবেন, মাদি স্ট্যান্ডিং দেখে নিন, বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। ধান্যওয়ালা পেয়ার আছে বন্ধুরা, কালারটা দেখে নিন, খুব সুন্দর কালার, আর তার সাথে কিন্তু পায়রার কোয়ালিটিও হাই। ওকে, ভালো করে শখ করে নিন। ধান্যওয়ালা একটা পেয়ার, দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা বন্ধুরা। আটশো টাকা পার পিস, ষোলোশো টাকা। সেটা আপনি সিঙ্গেল নর নেন বা সিঙ্গেল মাদি নেন, যাই হোক, ঠিক আছে, ভালো করে শখ করে নিন বন্ধুরা। পায়রার কোয়ালিটি দেখুন, মাদিটা কিন্তু কাটা চোখের মধ্যে আছে, যেটাকে তিল চোখের মধ্যে বলে। তো আপনারা যখন চোখ দেখবেন বুঝতে পারবেন। তার আগে ওভারঅল শখ করুন, মাদিটা কিন্তু খুব বিউটিফুল, আর নটটা কিন্তু খুব সুন্দর জোড়া হয়েছে। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন, বাচ্চা ওড়ান গ্যারেন্টি, আর মাদিটাকে নিয়ে গিয়েও আপনারা ওড়াতে পারবেন। দাম রেখেছি মাত্র ষোলোশো টাকা। এইবার দেখুন এক পেয়ার সবুজ রেগদার চোখের মধ্যে, লাল চোখের সবুজ তো সবসময় অ্যাভেলেবেল থাকে বা পাওয়া যায়, বাট রেগদার চোখের সবুজ কিন্তু একটু রেয়ার পায়রা, চট করে পাওয়া যায় না। দেখুন ডান দিকেরটা মাদি, বাঁ দিকেরটা নর, এরকম ছটফট পায়রা, ভীতু পায়রা বন্ধুরা, কারণ নতুন ডানা কাটা হয়েছে তো পায়রা রানিং পায়রা ওড়ার দিক দিয়ে, তো হট করে ডানা কেটে দিয়েছি বলে ভয় পেয়ে গেছে এরকম। চোখের শখ করে নিন, দাম রেখেছি মাত্র পনেরোশো টাকা। এবার দেখুন একটা সাদা জোড়া বন্ধুরা, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি। এগুলোও কিন্তু বন্ধুরা ব্রিডারের নয়, সবে নিউ অ্যাডাল্ট হয়েছে, ওড়ানোর জন্য পারফেক্ট। তো আপনারা চাইলে নিয়ে গিয়ে ওড়াতেও পারবেন। আর যে নটটা আছে ওটা কিন্তু এই সিজনে ওড়া পায়রা, গায়ে কালার করা আছে দেখুন, এই সিজনে একদম খেলা পায়রা, ওড়া পায়রা। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন, দাম খুব রিজনেবল প্রাইস রেখেছি, দাম কিন্তু লিখে দিলাম, আলাদা করে আমি মুখে বললাম না। তো যদি কারোর লাগে যোগাযোগ করবেন, পায়রা কিন্তু ওড়ান ফুল গ্যারেন্টি, কম করে পাঁচ ঘন্টা তো ওড়াতে পারবেনই। তো আমি আবারও বলছি, এটা আমাদের সেকেন্ড চ্যানেল, ফার্স্ট চ্যানেল আরেকটা আছে। তো যদি সেই চ্যানেল না থেকে থাকেন অবশ্যই সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি থেকে থাকেন তাহলে কিন্তু সেই চ্যানেলেও ভিডিও তো ভালোই প্রতিদিনই আসে, এটাতেই বরং কম আসে, তো দুটো চ্যানেলকে কিন্তু ফলো রাখবেন। এবার দেখলেন একটা আম্বারসিরা নর, নর পায়রা বন্ধুরা, কালশিরা নয় কিন্তু লালশিরা পায়রা, চাপ গলা, দূর থেকে দেখে মনে হচ্ছে কালশিরা, কারণ ক্যামেরাটা কতটাও ভালো না। তো সামনে দিকে যখন দেখবেন একদম চাপ লালশিরা পায়রা বন্ধুরা, আম্বারশিরা পায়রা। চোখের শখ করে নিন, চোখের কোয়ালিটি দেখে নিন। তলায় কিন্তু আমাদের কল নাম্বার দেওয়া আছে, তো যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। দেখে নিন আজকের ভিডিও লাস্ট পায়রা, একটা সাদা মাদি, ঠিক আছে, ভালো করে শখ করুন। দাম রেখেছি মাত্র ছশো টাকা, একদম কম দামের মধ্যে। আর ডাবল রিংয়ের পায়রা বন্ধুরা, ঠিক আছে, ঘিয়া পট্টির পায়রা ডবল রিংয়ের। আমি চোখ দেখিয়ে দেবো, তার আগে ওভারঅল শখ করুন বন্ধুরা। আর সবথেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মাদিটার সাইজ হচ্ছে এক বিঘা, Not more than eight inches, আট ইঞ্চি থেকে বড় সাইজ না, একদম ছোট্ট বলতে পারেন পায়রার দিক দিয়ে হিসাব করতে গেলে। পায়রা দেখে চোখে ডবল রিং আমি ভিডিও এই কারণের জন্য দিলাম, কারণ যাতে আপনারা বুঝতে পারেন, কারণ এটা ছবিতে ভালো বুঝতে পারবেন না যতটা ভিডিওতে বুঝতে পারবেন। চোখের পট্টি দেখে নিন, তাও সন্ধ্যেবেলা ভিডিও করা, চোখে ফ্ল্যাশ মেরে, তাহলে কিন্তু চোখের মণিটা দিনের বেলা দেখলে আরও ছোটো আর আরও সুন্দর।